চোপড়াইয়ে কাঙ্গাল ফাটাইয়ে দেবো। ডেটিং করতে দশ হাজার টাকা লাগে, বড় জোর দুই তিনশো টাকা লাগে। লেকের ধারে যাবি বান্ধবীরা লইয়ে চটপটি ফুচকা খাবি, রিক্সাতে করে তারে বাসা নামাইয়ে দিবি, শেষ।
আমি তো আপনার মতো এরকম ফকিং ডেট করতাম না ভাইয়া। আমি টেয়া দি ভাইয়া রিসোর্টে যাবো, একটা বিলা লইম আর একটা লগে সুইমিং পুল, দুইজন মিলি সুইমিং পুলে সাতটা শুধু।
এই, এই, মোর দিকে তাকা, তাকা, তাকা মোর দিকে। তুই যদি এই রিসোর্ট আর ভিলার নাম মোর সামনে আর উচ্চারণ করছো, সোবরাইয়া তোর দাঁত দাঁত সব ফালাইয়া দেবো। আর মনে নয় মুই আর kabila মিললে কি করছিলাম, দুই জন দুই পাশে বইয়ে ইচ্ছা মতো যে তোরে বানাইছি, অমনে অমনে বানাবো মানে। খবরদার যদি আর মুখে এগুলো আনছো, বেয়াদব। রিসোর্টে যাইবে সে।
এ চুলটা আনি সিঙ্গেল নি, মাথা ব্যথা করে ভাইয়া। হ্যাঁ আপনার অভিশাপ দিলাম, আপনি ব্যবসা করে ধ্বংস হয়ে যাবেন, আপনার ব্যবসা লাড়ি উঠবো।
এই বেটা, এই উল্টা পাল্টা অভিশাপ দিবি না, জুতা খুললে পারুম কিন্তু। তুই এইসব অভিশাপ দাও কেন মরে?
আর অভিশাপ কাজে লাগতো দেখিয়ে
থাপড়াবো কিন্তু শিমুল, এইসব অভিশাপ দিবি না বেটা।
ধরেন আপনি টিয়া লাগতো না।
তোর টাকা দে, অভিশাপ দাও বেটা। তোরে ভালো মনে করে টাকা দিয়েছিলাম বেটা, মোর ব্যবসা লই উল্টা পাল্টা কথা বলো। আসে বল, অভিশাপ উঠাই এলো।
হ্যালো, কে
হ্যালো, আপনি কি শিমুল বলছেন?
বলতেছি তো, আপনি কে?
আপনি আমাকে চিনবেন না। আচ্ছা কি ব্যাপার, আপনাকে ইদানিং নোয়াখালীতে দেখা যায় না, বাজারে বাজারে দেখা যায় না, কোথায় হারায় গেলেন?
আর বাবুরে, আমি তো ঢাকা চলে এসেছি, গিলে বলি তো দেখা যায় না।
ঢাকায় কি করেন আপনি?
ঢাকায় আর কি করবো, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আর পড়ালেখা করতেছি।
বুঝলাম না, নোয়াখালী ছেড়ে ঢাকায় চলে গেলেন, তাই তো আপনাকে দেখি না, খুব মিস করি।
আরে মিস করেন, আপনি কে কন সাই? আপনারা তো চিনলাম না।
আমাকে চিনতে হবে না, আমার পরিচয় না দিলে কি আমার সাথে কথা বলবেন না, তাই তো?
না কথা তো কমু, কিন্তু আপনার চিনলে সুবিধা হইতো। আরে আপনার নামটা কি এখন সাই?
আমার নাম বুবলি।
বুবলি? বুবলি বুবলি, আপনি কোনটার বুবলি কোন চাই? আপনাকে বাড়ি কোনায়?
হুম হুম, এত কিছু তো বলা যাবে না।
বাবুরে, বুবলি নামে তো কারো কারো চিনি না।
আপনাকে দেখি না তাই ফোন দিলাম। বুঝতে পেরেছি আপনার ভাব বেড়ে গেছে, তাই তো? সাথে সাথে ফোন দিচ্ছি তো তাই ভাব দেখাচ্ছেন না। ঠিক আছে, রেখে দিই।
আর বাবুরে, কথাটা হেটা ন।
হ্যালো,
কি যে আপনি ফোন কাটি দিলেন কি লাগে? আর বাবুরে আই তো আপনার লগে দুষ্টামি না করিয়ে।
বুঝলাম, আমি ফোন দিছি তো এই জন্য আপনার ভাব বেড়ে গেছে। থাক, আমার সাথে আর কথা বলতে হবে না। হুম,
আর বাবুরে রাগ করে না, আই কি করতেছি শুনেন, আমি ফোনটা কাটিয়ে দিতেছি, আপনি ফোনটা ব্যাক করেন, তারপর আপনি যত কথা আছে আর সব মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে নি? হ্যালো বুবলি, কি খবর বলেন?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
আর কথা কই লাভ আছে নি, ঢাকা শহরে আসি, খাই দাই ঘুমাই। এখন কত হচ্ছে আপনি আর কাছে কি চান বলেন তো?
আপনাকে চাই।
বাবরে আরে ফাউন কি এত সোজা নেই? আরে ভাই তাহলে আপনার সামনাসামনি আইতে হইব, দেখা করতে হইব, ঢাকায় আইতে হইব, আমার ফ্ল্যাটে আইতে হইব, কি পারবেন নি?
আপনি বললে সব পারবো।
আরে বুবলি কি যে কইতেছেন বুঝতেছেন নি আপনি?
কিরে তুই এরম না হা করে তাকাই রইছিস কিনলে? আরে কি আগে কোনোদিন দেখোস তো আগে?
আগে তো দেখছি, কিন্তু এটা কোন লামিয়ারে দেখি এর এটা তো বুঝতেছি না। তুমি চলে গেছে কিনলে,
কিরম না হইছে আই?
তোমার পোশাক আশাক এরকম কা?
কিরকম? আই ঢাকায় আইছি একটু স্টাইল করে চলুম না।
তোমার এই অবস্থা যদি নোয়াখালীর মানুষ দেখে এখন তো ফিট হয়ে যাবে।
এই হ্যাঁ তারা আরে কতক্ষণ দেখবো? হ্যাঁ আই কি নোয়াখালীতে এগিন পরি যাইনি।
তোমার বাসা তুমি কিছু কয় না?
শোন, বাসাতুন কি আই এগিন পরি বাইরে? বাসাতুন পরি বাইরে অন্য ড্রেস। আয় আর বান্ধবীর বাসা যাই ইগা চেঞ্জ করি আইস।
বাবু রে বাবু, তোমার মাথায় যে কত বুদ্ধি। এটা কি খেতেছো? এই মায়া মানুষ সিগারেট খেলে ক্ষতি হইতো না?
আই ইগা সিগারেট নি, ইগারে ভেপ কয়। তুই ইগাও জানোস না, তুই এত খ্যাত।
দেখি জিনিসটা
সা
কই, কিছু তো বাইরে না।
এমনি টান দিলে বাইরে বনি, তুই এমনি সাপ দি পরে টান দিবি।
এই এটা ইচ্ছা কা হুম
হাই, তুই কোনোদিন ভেপ খাস না? এত খ্যাত হইছিস, তুই ঢাকা শহরে থাই তুই এগিন চিনস না।
বাউরে, তুই যে কি কি খাইতেছ বুঝতেছি না।
আচ্ছা তুই এখন তো কিছু অর্ডার this না কিনলে, আর কিন্তু অনেক ক্ষুধা লাগছে।
এ মামা এদিকে এনসাই।
আমাকে একটা ডাম্পলিং দিবেন, একটা চিকেন ক্যাশনাট সালাদ, একটা বিবিকিউ পিৎজা, একটা পেনে পাস্তা আর দুইটা মকটেল,
আর কিছু না?
আর কিছু না।
Thank you. আচ্ছা এতখানা অর্ডার দিছো কিলে? এতখানা আন্ডা খাইতে পারবো নি? আন্ডা কি গরুর হেড নি?
আরে এগিন ক্যাফেতে খানা এক দূরে দূর দেয়, তোরা এত বড় ফ্যাটিগার এক কোনো বলতো না।
কি একো? আচ্ছা আনলগে রিসোর্টে যাবে কবে?
তুই কবে লই যাইবি?
আমি তো খারাপ রয়েছি, তুই যেদিন কবে সেদিনই লই যাবো। আমি তো একটা রিসোর্ট চাই দিছি, রিসোর্টে যাই সুইমিং পুল সহ একটা ভিলা লইলেও তুই আর আই থাকবো।
বাবুরে, এখন তো রিসর্টের স্বপ্ন দেই ফেলাইছে। আচ্ছা শোন, আরে কিন্তু যে সে রিসর্টে লই গেলে হইতো না, আরে কিন্তু এক্সপেন্সিভ ওকে রিসর্টে লই যাইতে হইতো।
আই কি হসি গেছি নি? আই তোর লই গেলে একটা ভালো রিসোর্টে লই যাবো। আর আই তো রাতকে স্বপ্নেও দেখি আই তুই একলা রিসোর্টে ভিলা সুইমিং পুল। পাগো
আচ্ছা নি
এন কি অর্ডার দিছো? রেস্টুরেন্টে আই বলছি সালাদ খামু,
ইগিনি খা,
চিকেন মিকেন কেন বাড়ায় অর্ডার দিতে পারবো?
ইগিন ভালা। হ্যালো,
হ্যাঁ লামিয়া, আমি তো এই যে চলে আসছি, কোথায় আসবো?
এই যে তুমি টপ ফ্লোরে আসো, দেখো ইরামন ক্যাফে লেখা।
ওকে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।